আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটি হলো নওগাঁ। এই দেখেন, এটা হলো প্রাকৃতিক পরিপূর্ণ পরিবেশ একটা। এটা হলো রাস্তার পাশে একটা মাজার, তার পাশ দিয়ে আমরা আবার যেতে লাগলাম। চারিদিক শুধু সবুজ আর সবুজ। দেখেন কি সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশ। এরকম শুধু গ্রাম বাংলায় ছাড়া কোথাও দেখতে পাবেন না। এই যে একটা ছোট্ট ব্রিজ পার হচ্ছি আমরা, কালভার্ট পার হলাম। এভাবে আমরা এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি সুন্দরভাবে। এই যে রাস্তার কাজ চলতেছে, রাস্তা বড় করতেছে দেখেন। এই যে আস্তে আস্তে আর এগিয়ে যাচ্ছি আমরা। কিন্তু দেখেন কি অবস্থা, আকাশে মেঘে পরিপূর্ণ হয়ে আছে। সেদিন সারাদিনটা আমাদের বৃষ্টিতে এরকম হয়েছে, মেঘলা দিন। দেখেন এখানে কাজ করার লোকগুলো গল্প করতেছে। এভাবে আমরা আমাদের গন্তব্য দিকে এগিয়ে যাচ্ছি। দেখেন আকাশে কি অবস্থা, মেঘ, গাছপালা দেখেন কত সবুজ। এই যে দেখেন রাস্তার পাশে সব মানুষ বসে আছে কাজ করার জন্য। এই জায়গাটার হলো আপনার বাড়িঘর সব দূরে দূরে, এখানে কিছু আছে ওখানে কিছু আছে, এভাবে আমরা দেখতে পাচ্ছি রাস্তার পাশে। এসে একটা বিল্ডিং তৈরি করার জন্য ঘিরে রাখছে দেখেন। এই কত সুন্দর একটা বিল্ডিং। এই যে আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি দেখেন। মাঠে দেখেন এখন ধান নাই, আবার কিছু কিছু জায়গায় ধান আছে। যে মাঠগুলোতে পানি ভর্তি আছে দেখেন, এই যে পানি ভর্তি আছে। মনে হচ্ছে মেঘগুলো আমাদের সাথে উড়ে যাচ্ছে, আমরাও আমাদের গন্তব্যে যাচ্ছি, ওরাও মনে হয় আমাদের সাথে সাথ হচ্ছে দেখেন। আর রাস্তার পাশে একটা দুইটা করে আপনার তাল গাছ আছে দেখেন, খেজুর গাছও আছে, তাল গাছ খেজুর গাছ সব একসাথে। এর একটা মানে ছোট্ট ইয়ে দেখেন, এই যে দেখেন আস্তে আস্তে আমরা গেছি। এটা একটা মানে পরিত্যক্ত ধানের ভাটা, এখানে ধান শুকানো পোষা সব কিছু করা হয়। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি দেখেন, মেঘগুলো আমাদের উপরে মানে যাচ্ছে, ভেসে ভেসে যাচ্ছে। তারপরে আমরা আবার এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে দেখলাম পেট্রোল পাম্প। পেট্রোল পাম্প, এখানে তেল অকটেন সবই পাওয়া যায়। এই যে একটা দেখেন কি সুন্দর মানে গাছ।
তারপরে দেখেন আবার মানে রাস্তা মেন পাশে এদের শুধু গাছপালায় ভর্তি। এইগুলা গ্রামে ছাড়া কোথাও দেখতে পাবেন না আপনারা। শহরের তো কোলাহল, কিন্তু গ্রামের নিরিবিলি পরিবেশ এবং কত সুন্দর পরিবেশ দেখেন। পানিতে এখানে আবার ধান লাগাইছে নতুনভাবে, পানিতে পরিপূর্ণ হয়েছে জমিগুলো দেখেন। কোথাও ধান, আবার কোথাও পানি, আবার কোথাও ধান নাই। আর এগুলা সব মানে ডুবে গেছে, মানে পানি হয়েছে তো, পানি হচ্ছে কয়েকদিন থেকে। এই যে দেখেন আস্তে আস্তে আমরা এগোচ্ছি, দেখেন কত সুন্দর বাড়িঘর এখানে কিছু আছে, আবার দেখবেন আবার নাই। এই যে দেখেন আবার বাড়িঘর শেষ হয়ে গেল, আবার মাঠ শুরু। দেখেন রাস্তা পাশে মাঠগুলো কত সুন্দর সুন্দর দেখেন, দেখেই মজা লাগতেছে। আকাশের মেঘগুলোও মনে হচ্ছে আমাদের সাথে সময় দিচ্ছে। আসলে এই গ্রামের পরিবেশ কোথাও পাওয়া যাবে না। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং এছাড়াও আমার একটি ইউটিউব পেজ মানে ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হলো ইউনিক ভিডিও। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওই যে দূরে একটি পানির দ্বীপ দেখতে পাওয়া যাচ্ছে, মানে এখান থেকে পানি দিয়ে যেমন জমিতে, এই যে দেখেন এখানে আবার নতুনভাবে ধান চাষ করছে শুরু করেছে। নওগাঁতে ধানের উৎপাদনটা বেশি হয়, এই কারণে এখানে ধানের মানে মিলও বেশি আছে। ইদানিং আবার ধান মানে তাছাড়া আম চাষও হচ্ছে। আমি মনে করি নওগাঁ যেভাবে আমের জন্য মানে এগিয়ে যাচ্ছে, তাতে কয়েক বছর পর চাপাইকে পিছনে ফেলে দিবে। কিন্তু আশা করি আমরা কখনো তাদেরকে এই সুযোগটা দেব না। চাঁপাইয়ের আম সবসময় বিখ্যাত, বিখ্যাতই থাকবে ইনশাআল্লাহ। আশেপাশে রাস্তার কাছে দেখেন কত তাল গাছ আছে। আবার তাদের এলাকাতে আবার একটা তালতলা আছে, তালপট্টি আছে, সেখানে অনেক তালের গাছ আছে। এগুলো এমনি ছোট রাস্তার পাশে এই তাল গাছ দেখেন কত সুন্দর, ভালো লাগছে দেখে। অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এছাড়াও পেজটিকে ফলো করে রাখবেন ইনশাআল্লাহ, যেন আপনাদের আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, উপহার দিতে পারি।
আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে, আপনারা এটুকুই দোয়া করবেন, আর কিছু চাই না আপনাদের কাছে আমি। এই যে দেখেন কি সুন্দর করে এগিয়ে যাচ্ছি আমরা। কিছু কিছু মানুষ আবার দেখতে পাওয়া যায় যাচ্ছে। এই যে দেখেন রাস্তাঘাটে আবার ছাগল গরু সবগুলাই দেখতে পাওয়া যাচ্ছে। এখানে কিছু গ্রাম আছে, বাড়ি ঘর আছে, আবার যে নাই এরকমই। এই যে দেখেন আমরা আমাদের গন্তব্য স্থানের দিকে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ, আর কমেন্ট করতে কখনো ভুলবেন না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এরকম ভিডিও পেতে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন এবং আমার নতুন চ্যানেল ইউনিক ভিডিও এটাতে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই আপনারা। এভাবেই আমরা এগিয়ে যাব একে অন্যকে সাহায্য করে, ফলো করে, কমেন্ট করব, সব কিছুই করব। গাছপালাগুলো দেখেন আর ধানের জমি দেখেন কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলে তা জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।